গুড গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী এখন একদম পুরোপুরি ভালো আছি, কারণ দেবাগ্নি প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। তো এর থেকে ভালো খবর আর কিছু হয় বলো? সকালবেলা এত হুড়হুড় দাবাং থাকে যে আমি নিজের বদনটা দেখিয়ে যে ব্লগ স্টার্ট করব সেটা হয়ে ওঠে না। ওদিকে আমার ভাত আর শাক প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এদিকে একটু সময়ও পেয়ে গেলাম, কারণ বাসন কোসন মাজান ঘষন সব কিছু কমপ্লিট। এবার টাইম ফর নিজের ওষুধ খাওয়ার। আর ওষুধ খেতে আমি বড্ড ভুলে যাই, এর জন্য ওষুধের কৌটো, মানে এই থাইরয়েডের ওষুধের কৌটো আমার এই অফিস ঘর থেকে নিজের ঘরে নিয়ে যায় না, এখানেই থাকে। আর ওষুধ এখানে থাকলেই আমার সকালে যেহেতু খাওয়া মনে থাকে। লাল শাক লাল রাখার টেকনিক, লাল শাক বেশিরভাগই তো কিরকম সেই সবজে সবজে হয়ে যায়, সেই নিনজা টেকনিক আমি আজকে অ্যাপ্লাই করলাম ইউটিউব ঘাইটে ঘুইটে, তাও সেই আমার লাল শাক সবুজে পরিণত হয়ে গেছে। কোথার থেকে এত কৌরফিল জমাই ফেলাইছে কে জানে। এক মিনিট তোমাদের দেখাচ্ছি, দাঁড়া, একদম কড়াইয়ের মধ্যে নিয়ে যাই ক্যামেরাটা দেখাই। এই দেখো আমার লাল শাক পুরো একেবারে কৌরফিল দেখিয়ে ফেলেছে, পুরো সবুজ হয়ে গেছে। এই যে আমি ইউটিউব ঘেটে ঘটে লাল শাক কিভাবে লাল থাকে তার নিনজা টেকনিক অ্যাপ্লাই করলাম, তাও দেখো এইরকম হয়ে গেছে। চলো বড়িটা ভেজে নি, বড়ি দেবো এবার এতে। সকাল থেকে না সূর্যি মামার মুখটা ভার ভার ছিল, আমি তো ভাবলাম এই যা সূর্যি মামা বোধহয় আজকে আর উঠবেই না, দেখাই দেবে না আমাদের, ও বোধহয় ঝিমিয়েই থাকবে। কিন্তু না, এখন বেশ একেবারে ছাড়া দিয়ে উঠেছে, ঝাঁকানাকা রোদ্দুর দিয়েছে। আর কি বলতো, সকালবেলা হুড়হুড় দামাং রান্না থাকে তো, সকালবেলা আমার এই চার চক্ষু পড়তেই মানে মনে থাকে না, কিন্তু যখন আমি রুটি করবো তখন একটু চাপ কমে যায়, তখন মনে হয় একটু চার চোখ পড়ি। আর এই চার চোখ আমার যবে থেকে এসেছে, দু চোখে যেটুকু টাওয়ার ছিল সেটুকু টাওয়ারও আমার চলে গেছে, একদম উড়ে গেছে, একটুও টাওয়ার নাই, পুরো জিরো হয়ে রয়েছে। চশমা ছাড়া প্রায় আমি এখন কোনো কাজ করতেই পারি না।
চলো, দেবু ঘোষ প্রায় রেডি। রেডি বলতে কি, মানে স্নানে যাওয়ার জন্য রেডি, একেবারে রেডি হয়ে যায়নি যে খাওয়া দাওয়া কমপ্লিট সেটা হয়নি, স্নানে যাওয়ার জন্য পুরো রেডি। এবার তাড়াতাড়ি করে রান্না করে নি, মানে ওর দাঁত ব্রাশ আর স্নান করতে যেটুকু সময় সেটুকুর মধ্যে ওর রুটিগুলো কমপ্লিট করতে হবে। তারপরে ওকে খেতে দিয়ে আমাদের সকালের জলখাবারের যে রুটি সেগুলো করে নেবো। ঠিক আছে, রান্না করতে করতেই ফোন চলে আসছে, পার্সেল পার্সেল, আটা হাতেই যাচ্ছি পার্সেল আনতে। আর কি হবে, আমাদের আর কাজকর্মের কোনো ঠিক নেই, সব সময় হুড়ুর দাবাং, কখন যে কি চলে আসবে তার ঠিক নেই, এমার্জেন্সি। চলো নিয়ে আসি পার্সেল। মেয়ের জামা, আপনি এতদূর চলে এসেছেন, আমি আপনাকে দেখিয়ে দিই। হাতে আটা ভর্তি, এই অবস্থায় চলে গেছি আনতে। আমার মতন ছাগল বোধহয় দুনিয়ার আর কেউ নেই, পাগলেরও জ্ঞান থাকে, ছাগলেরই থাকে না। পরে দেখাচ্ছি হ্যাঁ কি এসছে, আগে কর্মগুলো সেরে নিই। দেবাগ্নিকেও স্নান করাইনি, তার সাথে আমার গ্যাসটাকেও স্নান করাইনি। ওর যেহেতু স্নান করা বারণ ছিল ওই জন্য স্নান করাইনি, আর আমার গ্যাসটাকে স্নান করাইনি। তার কারণ কি বলতো? তার কারণ হচ্ছে দেবাগ্নি আমাকে ছাড়তো না, ওই ভেজা ন্যাকড়া দিয়ে মুছে, মানে প্রথমে তো কসবাইট সাবান দিয়ে মুছেছি, তারপরে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে মুছে চালাতাম। আমার আবার গ্যাসকে স্নান না করালে শান্তি হয় না, বেশ ভালো করে জল ঢেলে ঢেলে গ্যাস মুছবো, তাহলে আমার শান্তি। এটো এটো বুঝেছো? চলো, গ্যাস ভি খুশ, হাম ভি খুশ, দেবাগ্নিও খুশ। এই কয়দিন মেয়েটাকে ফল টল কিছু দিইনি, এখন তো একটু শুকিয়েছে, তাই ভাবছি একটু আঙুর দিই। ছোট পিসি দিয়ে গেছিলো, সে আর দেওয়া হয়নি, কারণ টক জিনিস বলা যায় না, দিলে আবার কি হয়, ওর জন্য দিইনি। এখন তো একটু শুকিয়েছে, এখন দেওয়া যেতেই পারে। মাম্মাম মাম্মাম, ঠাম্মিকে দিবি আর তুই খেলে। তুই আবার ওখানে কি বদমাইশি করছিস, আবার একটা কাণ্ড ঘটাস না। এদিকে আয়, নাও, সাদা কাপড় নেই শোনা, নাও, দুষ্টু করো না, নাও। আজকে স্নান করবে, বাবা বলেছে স্নান করে যেতে, আজকে সাত দিন। নে ধর, চলো আমার শেষ বাজারের কাজ, সেটা হচ্ছে ঘর মোছা। লাঠি দিয়েই তো মুছি, যারা আমার ব্লগ দেখো তারা জানো। আমি চেষ্টা করেছিলাম বসে মোছার, এক মাসেই সব উৎসাহ হারিয়ে ফেলেছি। সুখে থাকতে কে আর ওই বসে বসে করে বলো, লাঠি জিন্দাবাদ। আর আমাদের ঘরটা একটু পুরনো তো, যতই পরিষ্কার করো মেঝের জন্য মনে হয় না পরিষ্কার। আর এবার কাচাকুচি পুরো সুসম্পন্ন হয়ে গেছে। আর আমি ক্যামেরাটা কোথায় সেট করবো আমি ভেবে পাই না, কারণ আমার স্ট্যান্ড ভেঙে গেছে। তো আমি এই দেওয়ালে ঠেকনা দিয়ে রেখেছি, আর তুলসীবাবু বারবার এসে ক্যামেরায় নিজের মুখ দেখাচ্ছে, দেখা দেখা ভালো করে দেখা, তোর জন্য যদি আমার ভাইরাল হতে পারি আমি, তুই তো আমার বাড়ির সেলিব্রিটি, আমিও তাই ভাবি। চলো স্নান ধান করতে যাবো ভেবেছিলাম, কিন্তু জয় বেরোবে, জয়ের ভাতটা আগে বেড়ে দিলাম। আর আজকের মেনু তোমরা দেখে নাও, ডিম ভাজা আর হচ্ছে ঝিঙে আলুর তরকারি আর শাক। এখানে ঢাকা থাক, ও নিজের মতো নিয়ে খেয়ে নেবে। বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে দেবাগ্নির খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর আমরা যেটা খাই সেটাই ওকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু দুপুরবেলাটা ও সেটা খাবে না, ওর গরম গরম চাই। এর জন্য আমি ভাবি যে মেয়ের একই অভ্যাস করছি, খেলে খাবে না খেলে না খাবে, যা আছে সেটাই খাওয়ানো অভ্যাস করায়। এক এক সময় মনে হয়, কারণ মেয়ে সন্তান, বিয়ে শাদী তো করতেই হবে, সে যাই করো, চাকরি করো বাকরি করো আর যেটাই করো, এখন মেয়েরা বিজনেসও করছে, সেই শ্বশুর বাড়ি ড্যাশের বাড়ি, সেখানে যেতেই হবে। আর শ্বশুর বাড়ি যার যতই করো, প্রাণপাত করে দাও, নিজেকে মেরে ফেলো, কেটে ফেলো, যাই করে ফেলো, সামনে হয়তো ভালো দেখায়, কিন্তু সবাই পেছনে সূচ নিয়ে ঘুরে বেড়ায়, একটুখানি ফুটো খোঁজার চেষ্টা করে, সবাই করে সেটা, ঠিক আছে। সবার মনেই একটা মোটিভ থাকে, পরের বাড়ি মানে মানে পরের মেয়ে মানে উড়ে এসে জুড়ে বসা, নিজের বাড়ি তোমার এটা নয়, তুমি উড়ে এসে জুড়ে বসেছো, কেন এত ফেসিলিটি ভোগ করবে, কেনই বা তুমি সুখসাগরে ভাসবে, এটা সবারই হয়, সে মেয়েরও হয়তো হবে, আমি গ্যারান্টি দিতে পারি না, হবে গ্যারান্টি, হয়তো সামনে থেকে দেখে হয়তো মনে হবে যে ভালো আছে, কিন্তু ভেতরে দেখা যাও ধার ধারে গোবর, সেই একই, ভেতরের গল্প সবারই এক থাকে। চলো ওর জন্য এই যে একটা ডিম সেদ্ধ বসিয়েছি, ওই ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাইয়ে দেবো। ভাত আর করবো না, ওই ভাতটা একটু গরম করে ঘি দিয়ে খাইয়ে দেবো, ঝামেলাও করবে না, খেয়ে নেবে, গরম ভাত পাবে আর ডিম সিদ্ধ তো থাকলে। চলো ততক্ষণ একটু ভেতরের কাজকর্ম আছে, একটু গোছানো গাছানো, সেগুলো কমপ্লিট করে নিই। খানা পিনা কমপ্লিট। আর তোমাদের একটা জিনিস দেখাবো, এর জন্যই অন হলাম। বেশিরভাগ দেখবে আমার গোপাল সেবার পরে, মানে খাওয়া দাওয়া হয়ে গেলে তোমাদের সামনে আর আসা হয় না। তার কারণ কি বলতো, সময় তো আমার এই খেতে দিতেই চলে যায়। দেবাগ্নির পেছনে পাক্কা এক ঘন্টা, তারপরে হচ্ছে নিজের খাওয়া, এই করতে করতেই সময় চলে যায়। কিন্তু একটা স্পেশাল ঘটনা তোমাদের তো দেখাতেই হবে। এই দেখো, দেবাগ্নি আজকে জামা পরেছে, আর দেখাতে হবে না, শুকিয়ে গেছে অনেকটাই, এর জন্য আজকে জামা পরিয়ে দিয়েছি দেবাগ্নিকে। ব্যথা লাগছে জামা পরে? জামা পরেও ব্যথা লাগছে? তাহলে পরেছো কেন?
একটু একটু ব্যথা করছে। তো চলো, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। লোভ সামলাতে পারছি না। কিসের লোভ বলো তো? ঘুমোনোর লোভ। ফ্যান চলছে ব ব ব ব করে, গরম লাগছে বলে তো চালিয়েছি। আর দ্বিতীয় কারণ ওই যে বলিউড ছাকানাকা ভাবে চলছে, সেটা তো আর ব্লগে আনা যায় না, এর জন্য ফ্যানটা চালিয়ে দিয়েই কথা বলছি। চলো একটু ঘুমিয়ে নিই। দুদিন ধরে না খুব ঘুম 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 মন বলছে, রাত্রে তো সেভাবে ঘুম হয় না। রাত্রে ওয়াইটিতে যে আসবে তার রাতের ঘুম চলে যাবে, বুঝেছো? এটা হচ্ছে ওয়াইটির ধামাকা। চলো পরে কথা হচ্ছে, সঙ্গে থেকো, দেখতে থেকো। শুভ সন্ধ্যা বন্ধুগণ। তোমাদের কইছিলাম যে ঘুমাবো, ঘুম তো সে মাথার উপর দিয়ে চলে গেছে। তার কারণ এখন বাড়িতে টুকটাক লোকজন আসছে, কারণ দেবাগ্নির যেহেতু শরীরটা ভালো না, সবাই দেখতে আসছে, এজন্য ঘুম টুম হয়নি। কিন্তু এমন চোখ চুলকাচ্ছে, বোধহয় আবার অ্যালার্জি ভেতর থেকে একেবারে নাড়াচাড়া দিয়ে উঠেছে। আমার এই সমস্যাটা খুব আছে, সেটা হচ্ছে অ্যালার্জি। ওর জন্য চোখ চুলকাতে চুলকাতে চোখের কি অবস্থা, আর মুখে না ছোটো ছোটো আবার র্যাশ বেরিয়েছে, মুখটা একটু হালকা হালকা ফোলা লাগছে। কবে যে আমার এই অ্যালার্জির সমস্যা যাবে কে জানে। তো সে যাক, তোমাদের দেখাইনি যে কি এসছে। এটা দেবাগ্নির ড্রেস, আগেও বলেছি যেটা দেবাগ্নির ড্রেস এসছে একটা। এটা নিয়েছে হচ্ছে, টাকাটা কোথায় গেল লেখা, চশমা পরতে হবে। সে যাক, আমি জানি, আমি বলে দিই, একশো সাতাশি টাকা নিয়েছে জামাটা, ঠিক আছে? এই দেখো, দেখেছো? এখনো ওকে পরাইনি, পরিয়ে দেখতে হবে। অনেক সুন্দর আমার কাছে লেগেছে। এর থেকে আর জলের দরে ফলের রস কি হয় বলো। আর মেটেরিয়ালটাও খারাপ না, মেটেরিয়ালটাও ভালো। আর সব থেকে বড় কথা, গরমে পরতে পারবে, এদিক ওদিক সেদিকে নিয়ে যাওয়া যাবে। সব তো দেবাগ্নির ঝুমবালিকা জামা, ওই ঝুমবালিকার থেকে এটা একটা নর্মাল হলো। আর একটা জিনিস, শুধু ড্রেস নয়, এই যে সঙ্গে এইটাও দিয়েছে, একটা কিউট কিউট ব্যাগ, এর জন্যই নেওয়া। আমার খুব পছন্দ ছিল। সে যাক, আমার তো পয়সা করি না, পয়সা করি হচ্ছে দেবু ঘোষের, আমার তো ঠন ঠন গোপাল, কোনো ইনকাম নেই জানোই, ওর বাবাই দিয়েছে, কিন্তু অর্ডারটা আমি করেছিলাম। সে যাক, দেখিয়ে দিলাম। চলো ঘরের টুকটাক কাজ সেরে নিই। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু জামা কাপড় এখনো আমি তুলিনি, বাইরে যাব, নিয়ে আসবো। সাথে থেকো, দেখতে থেকো।
রাত্রের রন্ধন দেখে তোমরা হাসিয়া গড়িয়া পড়িয়া যেও না, কারণ এটাই করছি একটা ডিমের ঝুল। তার কারণ কি বলতো, আমি খাবো মুড়ি আর আমার মেয়ে আর মা দুজন খাবে রুটি। তাই একটা মানুষ যখন ভাত খাবে তার জন্য একটা ডিমের ঝুল করবো না তো কি করবো বলো তো, এর জন্য একটা ডিমেরই ঝুল করলাম। চলো মাজন ঘষণটা করে রাখি, তাহলে আমার সকালবেলা সুবিধা হয়। মাজা ঘষা কমপ্লিট থাকলে ওই সকালবেলা বাসি কাজ প্রথমেই মাজা ঘষা করতে গেলে হয় না। আমি একেবারে ডাইরেক্ট গেটে জল দিয়ে জামা কাপড়, মানে তার আগে জামা কাপড় অবশ্যই ছেড়ে নিই, বাসি জামা কাপড় ছেড়ে গেটে জল দিয়ে ব্যাস আমি অফিস ঘর চালু করে দিই, রন্ধনশালা একেবারে খুলে দিলাম। নাহলে না আমার প্রচুর লেট হয়, এর জন্য আগের থেকে কাজ করে রাখি।
রান্নাঘরের এইটটি পার্সেন্ট কাজ আমার কমপ্লিট।
কি বলতো, যেহেতু দেবু ঘোষ একা খাবে এর জন্য একটা ডিমই করেছি, মানে ভাতও একা খাবে আর আমরা শুকনো খাবার খাবো। আমি মুড়ি খাবো আর দেবাগ্নি খাবে রুটি আর মা রুটি খাবে, তো এর জন্যই একটা ডিমই করলাম। আর এদিকের কাজ মিটলো, কিন্তু কাটাকুটি আমার কিচ্ছু হলো না। কাটাকুটি কালকে সকালেই করব। তার কারণ কি বলতো, কি কাটবো কি করবো বুঝতে পারতেছি না, মানে কি রান্না করবো। রে বাবা রে, ঝড় বাবা জীবন চলে এসছে গো, এদের শুনতে পাচ্ছ? ঝড় উঠেছে সিরিয়াসলি। যাক আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলবো, একটুখানি আয়েশ করে ঘুমোতে পারবো। মাম্মা চলো খেয়ে নেবে, আস্তে আস্তে। বাবা ও দিদি তুমি কত বড় খাট উঁচু করেছো, আমি তো দেখিনি। এই দেখো কত উঁচু খাট করেছে দিদি। আজকে দুবেলা ডিউটি করে বাড়ি ফিরলো, মানে ডবল ডিউটি করে। ও রাতে ফিরেছে, এর জন্য সব কাজগুলো সারছে। আর তোমাদের একটা কথা বলি, এখন একটা বড় কন্টেন্ট এসছে, সবাই দেখছে, এই নিয়ে ভিডিও বানাচ্ছে, যে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী কিনা জানি না, বাড়ির লোক আমাকে বলে লক্ষ্মী। তো আমি কব এই ব্যাপারে, সেটা হচ্ছে আমি রূপের দিক থেকে তো জিরো, রূপে তো একদমই লক্ষ্মী না, আর গুণে গুণ আমার কি আছে আমি নিজেও জানি না। সবই ক্ষেত্রে মানে সব ক্ষেত্রেই আমি বেগুন, এটা আমার মনে হয়, কোনো গুণই আমার মধ্যে নাই। থাকলে এতদিন এখানে থাকতাম না, অন্য কোথাও পৌঁছে যেতাম, মানে অন্য কোনো প্রফেশনে পৌঁছে যেতাম, ভুল বুঝো না, ঠিক আছে। আর নিজের ওপিনিয়ন যদি দিই তো দেখো, আমার পেছনে আমার মনে হয় দেবু ঘোষের সেরকম কোনো খরচা নেই। হ্যাঁ, পেটে খাওয়া আর ওষুধ আমার লাগে, থাইরয়েডের প্রেশারের ওষুধ লাগে, সেটা দুশো দুশো টাকা মতন হয়তো মাসে খরচা হয় কি জানি না, থাইরয়েডের ওষুধের বেশি দাম না, আর একটা কিনলে তিন মাস যায়। আর প্রেশারের ওষুধেরও তাই, খুব বেশি তো দাম নয়। তো আমার পেছনে এই ওষুধের খরচা আছে, আর খাওয়া দাওয়া, আমার একটু জিভ বড়, মাঝে মধ্যে একটু আবদার করে বসি, এটা খাওয়া ওটা খাওয়া, তাও মাসে একবার কি দুবার, তার বেশি না। বেশি তো দেখোই আমার বাড়িতে কি রান্না হয় আর কি খাই, তো তোমাদের সঙ্গে শেয়ারই করি। আর কেনাকাটা শপিং টপিং সেসব বইলে যাও। চৈত্র সেলের শপিং শুরু করে দিয়েছি, সেটা দেবাগ্নির জন্য, শুধু ওর জন্যই একটা জামা নিলাম, কারণ জামাটা অনেক সস্তায় পেয়ে গেছে আর আমার খুব ভালো লেগেছিলো, এর জন্যই নিলাম। নিজের জামা কাপড় কিনতে সেভাবে দেখেছো? তোমার দাদা ভাইও করে না, আমিও করি না। নাইটি ফাইটি কোন যুগে কিনেছি, বেশিরভাগই বাবা বা আমার ননদরা হয়তো ষষ্ঠীতে দিল, সেই সব নাইটি আমার হয়ে যায়। আমার যা দেয় পুজোর সময় নাইটি, এতেই আমার হয়ে যায়। কসমেটিক্স এই সর্বসাকুল্যে কতদিন পরে যে কিনলাম তার ঠিক নেই, মাঝে মধ্যে টুকটাক কেনা হয় এই। তো কেউ স্বীকার করুক না করুক, আমি নিজেও বলবো না আমি লক্ষ্মী, তবে এটা হ্যাঁ অলক্ষ্মী আমি নই, কোনো জিনিস নষ্ট করার মধ্যে দিই না। যা বাঁচে পাচা পান্তা যাই হোক, খারাপ হোক যাই হোক, চেষ্টা করি ভেতরে মানে খেয়ে নেওয়ার, ভেতরে ঢোকানোর চেষ্টা করি। অনেক সময় দেখা যায় যে পাঁচ টাকার জিনিস বাঁচাতে গিয়ে পাঁচশো টাকা খরচা হয়ে যায়, এরকমও হয়, মানে শরীর খারাপ হয়ে যায়। তো এই কি আর বলবো, কোনো গুণই নাই। বেগুন, লক্ষ্মী, সরস্বতী কোনো ক্যাটাগরিতেই আমি পড়ি না। নন্দী ভিঙ্গি, লেডি নন্দী ভিঙ্গির মধ্যে হয়তো পড়ি। চলো আমার বক বক এটুকুই, বেশি আর বক বক করবো না, ভালো লাগছে না, কারণ দেবাগ্নিকে খাওয়াতে হবে, বিছানা করবো, তোমার দাদাভাই চলে আসলো বলে তারপরে ঝড় উঠেছে। তো আজকের জন্য এটুকুই, টাটা। সবাই ভালো থেকো, ভালো রেখো, নিজেকে ভালোবেসো। সবাই বলবে ভালোবাসি ভালোবাসি, কিন্তু কাজের বেলায় কাজ করা সব উপরে, বুঝেছো? এই জন্য নিজেকে ভালোবাসো, দেখবে ভালো থাকবে। আমি হয়তো একটু স্বার্থপরের মতন কথা বলছি, কিন্তু বাস্তব কথা বলছি, মেনে নিও। নিজেকে ভালোবাসতে থাকো, দেখবে দুঃখ কম পাবে, বুঝেছো? টেকনিক, টেকনিক, নিনজা টেকনিক। চলো টাটা।